হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। দেখো, আমি আজ এই তিনটে আলু দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। প্রথমে আমি আলুগুলো এরকম পাতলা পাতলা করে বানিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি কাপড়ের সাহায্যে আমি জলগুলোকে মুছে নেব। দেখো, ঠিক এইরকমভাবে আমি জলগুলোকে মুছে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ নিয়েছি পনির। পনিরগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নেব। দেখো, ছোট ছোট টুকরো করে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পনিরগুলো। পনিরগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখো, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। এটা ধনে, জিরে, এলাচ, ডালচিনি ভেজে গুঁড়ো করে নেওয়া। দিয়ে দেব একটু চিলি সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 চামচ টক দই আমি এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে আলতো আলতো করে আমি মিশিয়ে নেব। এদিকে অন্য আর একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে একটু জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে গুলে একটু রেখে দেব। এদিকে দেখো, এইভাবে আমি আলুটাকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম যে জলে, সেটাতে চুবিয়ে নিলাম। পনিরের টুকরো একটা দিয়ে দিলাম। এরপর একটা টুথপিক দিয়ে আটকে দেব। দেখো, ঠিক এই রকমভাবে।
পনিরের ওপরে আমি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তোমরাও চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, দেখতে ভালো লাগবে। দেখো ঠিক এইরকমভাবে আমি কিছুটা রেডি করে নেব। এটা খুব লোভনীয় একটি খাবার, বাচ্চারা খেতে খুব ভালোবাসে। তোমরাও বাড়িতে বানিয়ে এইভাবে বাচ্চাদের দিতে পারো। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলটা হালকা গরম করে নিয়ে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। একটু আলতো হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। দেখো খুব ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। দেখো এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারো, টিফিনেও দিতে পারো। বাচ্চারা এটা খেতে খুবই ভালোবাসে। সুন্দর এই রেসিপিটি বানানোর জন্য যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ।